স্যার, গাড়ির ভিতরে ইয়াবা পাওয়া গেছে, ড্রাইভার সহ গাড়ি জব্দ করছি।
ভেতরে কেউ ছিল না?
জি স্যার, দুইজন ছিল, কিন্তু তাদের ধরতে পারিনি।
এ বেটা, তোর নাম কি?
স্যার রাশেদ।
গাড়িটা লোড হয়েছে কোন জায়গা থেকে আর যাবে কোথায়?
কক্সবাজার থেকে শুটকি লোড আছে, যাবি নওগাঁ।
শালা ভোদাই নাকি রে, মেয়ে মানুষের মতন কান্দিস কে?
স্যার ছোটোর থেকে আমি পুলিশ দেখে সেই ভয় করি, আমাকে ছেড়ে দেন চলে যাবো।
এ বেটা, এ কয়দিন হলে এই ব্যবসার সাথে জড়িত আছু?
এলে আমি কিছুই জানি না, আপনারা ধরার পরে বুঝে পাচ্ছি।
উব্বুত করে বাইন্দা পাছা বরাবর মারলে এবি সব স্বীকার করবনি। স্যার, এত কথা না কয় এ বেটা গাড়ির তুলি।
ঠিক আছে তোলো।
Okay sir.
ক্যারে সম্রাট, খবর কি? ট্রাক সহ জব্দ করছি, কিন্তু দুটা চেলা আছিল, ওকে ধরে পাইনি। মাল যাতে ছাড়া না পায় সে ব্যবস্থা করিস। আর এলে কেরা করিচ্ছে সবই তো জানিস, তারপর অত নাটক করিস কে? ঘ্যাট করে যায় ধরে এলে চলে আয়।
আইন নিজের গতিতে চলে, প্রমাণ ছাড়া তো অ্যারেস্ট করা যাবে না। তুইও জানিস আমিও জানি হাজি সিদ্দিকী এই কাম করছে। ড্রাইভারের যখন অ্যারেস্ট করছি তখন ওর মুখ থেকে সত্যি কথা বের করেই ছাড়বো। আর মাল তো ফেরত দেবোই না, আর নেক্সট টাইম ও চালান আসাই বন্ধ।
ঠিক আছে, যা করার ফার্স্ট ফার্স্ট কর, সময় নষ্ট করা যাবে না। রাখলাম তাহলে।
স্যার, এখন কোথায় যাবেন?
বাসায় চলো, শরীরটা খুব টায়ার্ড, আর পারতেছি না।
ওকে স্যার, আপনার মতো সৎ ও নিষ্ঠাবান পুলিশ অফিসার আছে দেখেই দেশটা এখনো ভালো আছে। আজকে যদি আপনি সরাসরি মাঠে না থাকতেন, এই গাড়িটা তো আমরা জব্দ করতে পারতাম না।
উপর থেকে চাপ ছিল, সেই জন্য আমি নিজে থেকেই মাঠে নামছিলাম। একটু জোরে গাড়ি চালাও, আর ভাল লাগতেছে না।
ঠিক আছে স্যার, আপনাকে বাসায় নামাই দিয়া থানায় ঢুকতেছি।
রাতে নাইট ডিউটি কার কার আছে?
এসআই আলম এবং ডিউটি অফিসার মালিকের নেতৃত্বে টিম আছে।
ভাই একটা তো সর্বনাশ হয়ে গেছে, পুলিশ মালের ট্রাক জব্দ করছে।
কোষ কিরে, দশ কোটি টাকার মাল এত কৌশল অবলম্বন করার পরও পুলিশ কেমনে ধরলো?
সেই চিন্তা তো আমিও করিচ্ছি বস, প্রতি মাসেই তো থানার টাকা দেই, তারপরেও তো গাড়ি ধরার কথা না।
আমার তো মনে হয় অন্যজনের মাল ভেবে ধরছে, তাছাড়া ইরফান ভাইয়ের তো মাল ধরার কথা না। আমাকে এটা হুম্মত করে পালান ঠিক হয়নি, তার চাইতে ভাইয়ের নাম গোয়া লাগলো নি।
বোঝে না কিছু, গোটা কয় লিচু, ওটি যদি নাম করলাম নি তাহলে ভাইয়ের মান সম্মান কি থাকলো নি? আর একবার যদি কাস্টডি করে আগের সব মামলা চালু হয়ে যাবে, বিশ বছরও বাড়াবার পাবো না।
এত চিন্তা করলে হবি রে, বিপদ আপদ আসতে পারে, কিন্তু আমি পলানো পছন্দ করি না। পুলিশ ধরবিতে কি হচ্ছে, ভাই সারাবি, দুই নাম্বার কাজে একটু রিস্ক না নিলে হবি।
তোর দায়িত্বের মধ্যে অবহেলা আছে, কোনো কামই ঠিক মতো করে পারিস না। মাদকের চালান একবার আটকে গেলে যতই তদবির করি ওটা সারান মুশকিল হয়ে যায়।
আব্বু জানার পর কি বানি কয়, খুব চাপে পড়ে গেলাম, কিছুই তো মাথা ঢুকিচ্ছে না।
দশ কোটি টাকার মাল হাতছাড়া হয়ে গেলে মাথা তো ঘুরে যাবি, এটাই স্বাভাবিক। আপনি থানায় ফোন দিয়ে যোগাযোগ করেন, তাহলে তো একটা রাস্তা বাড়ায়। মাসে মাসে টাকা ঠিকই নিবি, আবার আপনারই মাল আটকাবি, তা তো হবি না।
দেখতেছি বিষয়টা কি করা যায়, আগে আব্বুর সাথে পরামর্শ করি। কিন্তু ড্রাইভার সব ফাঁস করে দিবি না তো?
না বস, ড্রাইভার কিছু জানিই না, খালি কক্সবাজার থেকে ভাড়া করে নিয়ে যাচ্ছি। কিন্তু ট্রাকের ওপরে আসলে কবজি কাটা আনোয়ার, ওই শালাক খুঁজে পাচ্ছি না।
তাহলে তোরা আনোয়ারে খুঁজে বের করে, আমি এই দিককার বিষয়টা দেখিচ্ছি।
ঠিক আছে বস। এ রমজান, এ চলেক।
আচ্ছা চলেক ভাই, আসি তাহলে, আসসালামু আলাইকুম।
যা করার তাড়াতাড়ি করা লাগবে, বেশি দেরি করা যাবে না। জানাজানি হলে মাল বার করা কঠিন হয়ে যাবে। আব্বু যদি একবার কমিশনারের সাথে কথা কয় মাল ছেড়ে দিতে বাধ্য। দেখি আব্বুকে এখনই ফোন দি। আব্বু কোথায় তুমি?
কাদের মোল্লার সাথে একটা মিটিং ছিল, ওটা শেষ করে বাসায় যাচ্ছি।
এত রাত পর্যন্ত মিটিং করো, হুট করে যদি কিছু হয়ে যায়, এমনিতেই আমাদের পায়ে পায়ে শত্রু।
কি করবা আব্বু, কাজ তো আর শেষ হয় না। তে হঠাৎ করে এত রাতে ফোন, কোনো সমস্যা নাকি?
কক্সবাজার থেকে আজকে যে চালান আসিচ্ছিল ওটা তো পুলিশ জব্দ করছে।
এই ছোট বিষয় নিয়ে এত রাতে ফোন দেওয়া লাগে? আমি ওসিক বলে দিচ্ছি, এখনই ছাড়ে দিবেনি। রিল্যাক্সে ঘুমাও, কাল সকাল দশটার মধ্যেই মাল দিয়ে যাবেনি।
আচ্ছা ঠিক আছে।
কে রে, এত বড় শহরে আনোয়ারে কি খুঁজে পাওয়া যাবি? অত নাম্বারও বন্ধ। একে একে সব আস্তানায় তো দেখলাম, কোনো জায়গাতেই তো নাই। সব বাড়ি যায়, ভাল লাগিচ্ছে না।
চিনতে করিচ্ছি, এত সতর্ক হয়ে কাজ করার পরেও পুলিশ কেমনে জানলো, মাথায় তো খেলিচ্ছে না।
তোর এই ছোট মাথাতে এত কিছু ঢুকবি না, পুলিশের অনেক বড় নেটওয়ার্ক। আজে বাজে চিন্তা করে সময় নষ্ট করে লাভ নাই, আমাদের কাজ তো আমরা করিচ্ছি।
আরে সিদ্দিক ভাইয়ের থানাত হটলাইন, একবার ফোন দিলে পর পর করে সব মাল দিয়ে দেবিনি। তুই এক কাজ কর, আমার ফোনে রফিক নামের এক দারোগার নাম্বার আছে, অক কল দে, থানার কি অবস্থা শুনি। শালাক মাসে লাখ টাকা দেই, তারপরেও পুলিশই ঝামেলা হবে কৃষক।
শামসু ভাইকে এই সোর্সের নামটা জানে দেওয়া লাগবি। ঠিক আছে, তুই বাড়ি বিলে চলেক, আমি রফিক ভাই কল লাগাচ্ছি।
লিডার, আমাদের সম্মেলন কিন্তু খুব তাড়াতাড়ি দেওয়া উচিত, নাহলে দলে বিশৃঙ্খলা আরো বেড়ে যাবে। অলরেডি কাদের দলের এক অংশ নিয়ে বিদ্রোহ ঘোষণা করছে।
খালি বিদ্রোহ না, তারা নতুন করে জনতা পার্টি ব্যবহার করবি।
কাদের মোল্লা যে একটা কালসাপ সেটা আগেই বুঝতে পারছি। শালাক অনেক আগেই দল থেকে মাইনাস করা লাগতো, তাহলে আর এই বেইমানিটা করতে পারতো না।
আমার তো মনে হয় বিদেশি গোয়েন্দা সংস্থার ইন্ধন আছে এর পিছনে।
ইন্ধন তো থাকতেই পারে, বহুত দিন হলে আমাদের সরকারকে হটানোর পায়তারা করতেছে তারা। দলের এই দুঃসময়ে তারা তো সুযোগ নিবি, এটাই স্বাভাবিক। নিজেদের মধ্যে যে সমস্যা শুরু হয়েছে কোনো কন্ট্রোলই করতে পারতেছি না।
এত ভাঙ্গে পড়েন না তো লিডার, জনগণ আমাদের পাশে আছে। একটা সংবাদ সম্মেলন দিয়ে বিবৃতি দেন, কাদের মোল্লা বিদেশি শত্রুর সাথে হাত মিলে দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তারপর প্রত্যেকটা ইউনিয়ন থেকে শুরু করে জেলা, উপজেলা, পাড়া, মহল্লা তাদের বিরুদ্ধে প্রতিবাদী সমাবেশ ঘোষণা করা লাগবে। আল্লাহর রহমতে যতদিন জনগণ পাশে আছে ততদিন ভয় নাই। নিজের হাতে চোদন খাওয়ার জন্য কাদের মোল্লা এই বিদ্রোহটা ঘোষণা করছে।
গুড আইডিয়া শামসু, এতে করে দলের মধ্যে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে সেটা হটানো যাবে, আর কাদের যে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে সেটা জনগণের মধ্যে প্রকাশ হয়ে যাবে, বিশ্বাসও করবি।
এই কাজটা করতে পারলে কাদের যাদেরকে গ্রুপে টানছে না অটোমেটিকলি তারাও সরে আসবি, আর যারা যারা থাকবি দেশদ্রোহী হিসাবে ঘোষণা করে গ্রেপ্তার করলেই কামটা একবারে টাইট হয়ে যাবে।
গুড, তোমাদের দুইজনের পরিকল্পনাই সঠিক, এই মোতাবেকই আমাদের এগোতে হবে।
লিডার, ক্ষমতার বৈদেশিক সহযোগিতা সব আমাদের হাতে, এগুলো কাজে লাগাতে হবে। সৈন্যর পিছে পাওয়ার বসে রাখলে হবি না, রাজনীতি হলো দাবার খেলা। এমন খেলা খেলা লাগবে ঘোড়ার মতো, যাতে সব দিকেই খেতে পারে।
শেখ সেলিম, তুমি তৃণমূল পর্যায়ে সকল নেতাকর্মীর সাথে যোগাযোগ করো, সবাইকে অবগত করে রাখো সংবাদ সম্মেলনের পর থেকেই যেন প্রতিহত করে।
ঠিক আছে লিডার, পরিকল্পনা মোতাবেকই কাজ হবে। দুই নাম্বারই করে গদি নেওয়ার কোনো সুযোগ নাই, ওই আশা গুলে খেতে হবে। তে সামসু চলো ওটা হোক।
আচ্ছা ভাই চলেন। লিডার উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় নেতাকর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের এই সমাবেশে উপস্থিত আছেন বগুড়া জেলার কান্ডারি হামাগের নয়নের মুনি, যার হাত ধরে আমার রাজনীতির পথ চলা বগুড়া জেলা জনতা পার্টির সেক্রেটারি তোতা ভাই। আরও উপস্থিত আছেন সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম শফিক চাচা। আজকের এই কর্মী সমাবেশে একটা কথাই বলতে চাই, ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না, তাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করাই আমাদের জন্য ভালো হবে। আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন তোতা ভাই।
আসসালামু আলাইকুম। নয় নম্বর ওয়ার্ডের সকল নেতাকর্মী ভাইয়েরা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আজকের এই কর্মী সমাবেশে জেলার সভাপতি উপস্থিত হতে পারে নাই, তিনি খুব অসুস্থ। দলের ক্রান্তিময় সময় আমরা পার করতেছি, এই সময় আমাদের এক হয়ে কাজ করতে হবে। কিন্তু অনেক নেতাকর্মী আমার পেছনে লাগছে, কিভাবে সাধারণ সম্পাদক পদ থেকে আমাকে সরানো যায়। যাই হোক, মূল কথাতে আসি। আজকের এই জনসভার উদ্দেশ্য হচ্ছে আগামী কিছুদিনের মধ্যে স্থানীয় নির্বাচন। এই নির্বাচনে যোগ্য ব্যক্তিকে ভোট দিয়ে আপনাদের জয়যুক্ত করতে হবে। নয় নম্বর ওয়ার্ডের মেম্বার প্রার্থী হিসেবে আশরাফুল আলম ডনকে আমি সিলেক্ট করলাম।
আপনাদের উৎসাহ আমাকে মুগ্ধ করেছে। ডন যদি প্রতিনিধি হতে পারে আপনাদের বিপদে আপদে পাশে থাকবে, আর আমি তো আছেই। বিগত দিনে যারা দায়িত্ব পালন করে গেছে তারা কোনো কাজ করে নাই, নিজের পকেট ভরাছে। আল্লাহর রহমতে আমার যা আছে আলহামদুলিল্লাহ, পাওয়ার কোনো আশা নাই। এখন শুধু মানুষের সেবা করতে চাই। দয়া করে আপনারা আমাদের পাশে থাকবেন, আর একটা মানুষ পাঁচটা করে হলেও ভোট সংগ্রহ করবেন, তাহলে ইনশাল্লাহ আমাদের বিজয় ঠেকায় কে। যাই হোক, কথা আর দীর্ঘায়িত করতে চাই না, এরপরে আরও অনেকেই কথা বলবেন। দয়া করে আপনাদের কাছে রিকোয়েস্ট, মূল্যবান ভোটটা আমাদের দিবেন, আর এর প্রতিদান আপনারা পাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
অনেক সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ কথা বলেছেন তোতা ভাই। আজকের এই সমাবেশে আমার নাম ঘোষণা করছে, এটা আমার জন্য সৌভাগ্য। আমার জন্য দোয়া করবেন যাতে বিপদে আপদে সবসময় আপনাদের পাশে থাকতে পারি। যেহেতু দল ক্ষমতায়, যদি বিজয়ী হই তাহলে অনেক উন্নয়ন করতে পারবো। কথা আর বাড়াবো না, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন শফিক চাচা।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আজকের এই সমাবেশে মেম্বার ক্যান্ডিডেট হিসেবে তোতা ডনের নাম ঘোষণা করছে, আর আমি চেয়ারম্যান প্রার্থী হিসেবে বাটুলকে সমর্থন করলাম। আপনারা সবাই আমাদের পাশে থেকে সহযোগিতা করবেন, কারণ আপনাদের একটা একটা ভোটই আমরা বিজয় লাভ করব। আর এরপরেই এমপি ইলেকশন, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আমিও এমপি ক্যান্ডিডেট হব। সবার সহযোগিতা আশা করি, কারো প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে দেখা করবেন। আগেও ছিলাম, এখনও আছি। আজকের মতো সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
কে রে তুই এটি বসে আছো? বাটুলে কেমন দেখিচ্ছে না ওই কুটি?
এটি আসিল দশ মিনিট হলে আর দেখিচ্ছি না, কুটিবেন গেল, ফোন দেই ফোনও রিসিভ করে না।
পাগলা লোক, কিছুই বোঝে না। আমাকে বক্তব্য দেওয়ার আগে ওক দেবো না, মনে হয় রাগ করছে। তোর নাম কিন্তু ঘোষণা করছি, সেইভাবে প্রস্তুতি নেই, মেম্বার কিন্তু হওয়াই লাগবি।
হ্যাঁ ভাই শুনলাম তো, মানসিকভাবে আমিও প্রস্তুত আছি। তাহলে আপনি বসেন, আমি দেখি প্যাকেটের কি অবস্থা।
আচ্ছা যা, আর বাটুলেক ফোন দে, এই সময় কিন্তু কারো মন খারাপ করে থাকা যাবি না। ভোটটা আগে পার হোক, তারপরে মনে যা আছে বাই করলেই হবি নি।
আচ্ছা ভাই, বিষয়টা আমি দেখিচ্ছি। চুপচাপ বসে থাকেন, পর্যাপ্ত প্যাকেট আছে, জায়গা মতো পৌঁছে যাবে। এ বাম সাইডের দায়িত্বে কে আছে? এত চিল্লাচিল্লি হচ্ছে কে? এ সুমন, প্যাকেটগুলো তাড়াতাড়ি নিয়ে আয়, শালা চেংড়া একবারে ঢিল। কামের বেলা ঢনঢনা, কোতার বেলা সেই টনটনা। লোকজন চিল্লাচিল্লি করেছে, তাড়াতাড়ি আয়।
এ ভাই, আমাকে ছেড়ে দিয়ে প্যাকেট দিচ্ছেন কে? আমাকে দেন, আমি পাইনি।
এ ভালো করে লক্ষ্য রাখিস, কেউ যেন দুটা পায় না।
আমাকে মিস করে দিয়েছিলেন কে? আমি পাইনি।
কেরেডন সগলি কি দেখলাম, বাটুলে কেমন দেখলাম না।
রাগই করছে নাকি? ফোন দেই ফোন রিসিভ করে না, তার কি বুঝবেন? তো চাচা আপনি ভিতরে যা বসেন, আমি খাবার আর পানির ব্যবস্থা করছি।
না না আমি খাবো না, লোকজনে খাওয়া, আমি চলে গেলাম।
কি এলি উল্টা পাল্টা কথা কন, আকবরের থেকে স্পেশাল প্যাকেট নিয়ে যাচ্ছি, খাওয়া লাগবে।
না রে, আমার পেটের সমস্যা, খাওয়া দাওয়া এখন করবো না, চলে যাবো। তো তার সাথে তো দেখা হলো না, অক কোর্স যে চাচা চলে গেছে।
ঠিক আছে কমুনি।
চাচা কি অবস্থা, খবর বার্তা কি?
খবর গরম, তোতা তো কর্মী সমাবেশ দিছে, খালি নয় নম্বর ওয়ার্ডের কর্মী করে নিয়ে। বক্তব্য শেষে অনেক মেম্বারে দাঁড় করাবি সেই ঘোষণা দিছে।
দেশে ভালো করছে, আমাকে মঞ্চ করার দরকার নাই। আয়নাল এক মেম্বার আর টেরাক চেয়ারম্যান প্রার্থী হিসেবে ঘোষণা করে দেন। আসি তো অনেক ব্যস্ত, এই জন্য এলাকা ঢুকতে পারতেছি না, দেখি সামনের সপ্তাহে যেতে পারি।
আচ্ছা কাজকাম সারেই আসো, তোতা আমাকে দাওয়াত দিছিল কিন্তু যাইনি, ওকে আমি কোনোদিন সেক্রেটারি হিসেবে মানিয়ে নিতে পারবো না। তারপরেও আগামীকাল একটা কর্মী সমাবেশ দিতে চাচ্ছি, তুমি কি কও?
দলকে গতিশীল রাখার জন্য কি করা লাগবে করেন, সব কিছু কি আমার কয়ে দেওয়া লাগবে? কোনো সমস্যা হলে বলেন, কার্যক্রম যেন বন্ধ থাকে না, সব সচল থাকবে। তোতা ওর গতিতেই চলুক, ও কখন ধরা লাগে সেটা দেখবনি।
ঠিক আছে, রাখলাম তাহলে।
শামসু কি করছে? সমাবেশ কি দিবের করলো?
করছে এলে ছোট বিষয়ের জন্য জিজ্ঞেস করা লাগে কিসের জন্য? রাজনীতি ভালো করার জন্য যা যা করা লাগে করেন। মেম্বার চেয়ারম্যানের নামও ঘোষণা করে দিছে, আর টেরাক চেয়ারম্যানে দাঁড়ানোর কথা কইছে।
চাচা, ওস্তাদ যেহেতু নিজের মুখে কোসে, যদি চেয়ারম্যান না হবার পারে ওস্তাদের সামনে কিন্তু মুখ দেখার পারবো না।
ওই চিন্তা তোর করা লাগবি না, দরকার হলে সেন্টারে সেন্টারে ভোট মারে তোকে চেয়ারম্যান বানামু।
হাই রে, কি সর্বনাশে কথা! এটা যদি ওস্তাদ শুনে একবার সবার অবস্থায় খারাপ করে ফেলে দিবে। দুই নম্বরে কোনো কার্যকলাপে যাওয়া যাবে না। লিগাল ওয়েতে নির্বাচন হবে, জনগণ যাতে ভোট দিয়ে আমাকে চেয়ারম্যান বানায় সেই ব্যবস্থা করেন।
তুই যেভাবে করছো তাতে শামসুর এলাকাতে আসা লাগবি, তাহলে সুবিধা হবি।
ওস্তাদের এসে যদি সব কিছু করা লাগে তাহলে আমি আপনারা কি করলাম?
আমরুল ইউনিয়নে যতগুলো ওয়ার্ড আছে প্রত্যেক প্রেসিডেন্ট সেক্রেটারি দাওয়াত দিব, আর আমি কিছু নাম লিস্ট করে দিবনি, প্রত্যেকটা ইউনিয়নের মুরব্বী করে যায় ওটা দিয়ে আসবো। শামসুর আশা লাগবি না, তো কিঙ্কা করে বের করি সেটা দেখিস নি, ইনশাল্লাহ চেয়ারম্যান তুই হবু।
ঠিক কথা কোসেন, এটা আমাদের জন্য চ্যালেঞ্জের বিষয়। ওস্তাদ আমাকে পরীক্ষাও করে পারে। আমরা যদি সবাই ঝাঁকে মাঠে নামি ইনশাল্লাহ আমাকে কেউ ঠেকাতে পারবি না।
আমরা একবারে ফুলফিল প্রস্তুতি নিয়ে কালকে থেকে মাঠে নেমে পড়মু। মাস্টার, তোতা আর শফিকে কিন্তু এর মধ্যে ইনভলভ করা যাবে না।
পাগলা হোসেন আপনি, শামসুক তো ডাইরেক্ট করে দিলাম, তোতাকে আমি সেক্রেটারি হিসেবে মানি না। সকালবেলা তোকে লিস্ট দিবনি, সবাইকে যা দাওয়াতটা পৌঁছে দিস।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার ভাই, তুমি তো এত রাতে বাইরে থাকার চ্যাংরা না, কি আছে কও তো?
তো তা তো সমাবেশ দিছিল, ওটি তো ঘোষণা করছে ডনেক মেম্বার ক্যান্ডিডেট হিসেবে।
নামও ঘোষণা করছে মেম্বার উইতে অমি। তুমি যদি এবার বাস না খাও তাহলে আমার নাম উআ মিজান না।
তুই কমা ইদানিং খুব ভেজাল করছু, বড়রা কথা করছে, এর মধ্যে লোক দেওয়া লাগবি কে? আর মেম্বার হতে ফাটপি ময় মুরব্বী থেকে শুরু করে সলবল পর্যন্ত সব জায়গায় সেটিং দিছি। প্রাইমারি মাঠে যে দেখ ভলিবল খেলিচ্ছে, ওই বল কেটে দিছে এই আয়নাল। বুধবারে তিন মাথার যে পিকনিক হচ্ছে ওর খরচেই আয়নাল দিছে।
অঙ্গরে কি আঠারো বছর হচ্ছে, ওরা কি ভোট দিবে? যারা ভোটার তা করে কি দিছ সে কথা কও।
এ চুপ কর তো, শালা দেখি বেশি কথা কয়। তে টেরা ভাইয়ের সাথে কি কথা কছ?
গতকাল দোকানে আসছিল, আজকে আর দেখা হয় নাই।
তে তোমার মনের ভাবটা কি সে কথা কও তো, কি করবার চাচ্ছ?
ডনে গেলাম বসাবার যাচ্ছি, তাহলে ভালো হলো নি, কোনো রিস্ক থাকলো না। আর ভোলা মেম্বারের তো কোনো ভ্যালুই নাই, ওকে তো কেউ ভোট দিবি না। উন্নয়নের নামে যে টাকা মারা খাচ্ছে, যার কাছে ভোট চাওয়া যাবে তাই তো গাল পারবে। সমস্যায় খালি ডন শালা আবার মাঝে মাঝে হুমকিও দেয়।
এক মিয়া, ওর হুমকিত কি ভয় পাওয়া যাবি নাকি? সেদিন দেখলা না কি ননন দিলাম, আর একটু হলে তো তুমি মুতে মেলা দিছিলা। যেই দিন কালি ওই হুমকি দিবি, কালি আমাক একটা কল দিবে, উনে যে ওর ঠ্যাং একবার ভেঙে দুমো।
ওগলে হুমকি ধামকি তোমার ভয় করার দরকার নাই, তোমার কার্যক্রম তুমি চালাও, ওগুলা সমস্যা আমরা দেখবো। আর যদি বসানের চিন্তা ভাবনা করো তাহলে মাস্টার চাচার সাথে কথা কয় লাগবি, ওই বিষয়ে আমরা কিছু করে পাবো না। এ মিজান চলেক, রাত অনেক হয়ে গেছে, ওটা হোক।
আচ্ছা ভাই চলেন।